অনেকে প্রমাণ করতে চান বিএনপি মানেই শুধু বিতর্ক, তবে এই দলেরই কিছু নেতা বাংলাদেশের সমস্ত বাঁক বদলে নেতৃত্ব দিয়েছেন। দেশের পরতে পরতে বিএনপির সেসব নেতার অবদান মিশে আছে। সাদেক হোসেন খোকা, এম সাইফুর রহমান ও মেজর হাফিজউদ্দিন আহমদদের কথা বলছে। বর্ষিয়ান এ নেতাদের নিয়ে তেমন আলোচনায় হয় না। বিএনপির এই গুণী নেতা ও তাদের অবদান সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই এম সাইফুর রহমান। তর্ক সাপেক্ষে তিনি ছিলেন দেশের ইতিহাসের সবচেয়ে সফলতম অর্থমন্ত্রী। সংসদে বারোটি বাজেট উপস্থাপন করে গড়েছিলেন অনন্য এক নজির। এম সাইফুর রহমান উনিশশো উনআশি থেকে উনিশশো একাশি ও উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের অর্থমন্ত্রী এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে অর্থ ও পরিকল্পনা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার প্রবর্তিত ভ্যাট, কর ব্যবস্থার সংস্কার, শিল্প ব্যবস্থায় প্রাইভেটাইজেশন এবং উন্মুক্ত বাজার ব্যবস্থা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন সাধন করে। বলা যায়, তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করতে অসামান্য অবদান রেখেছেন তিনি। পাশাপাশি নিজ বিভাগ সিলেটের উন্নয়নে সাইফুর রহমান ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছিলেন। সিলেট বিভাগের চারদিকে এখন পাকা সড়ক, ব্রিজ, কালভার্ট আর অত্যাধুনিক স্থাপনা ও স্কুল কলেজের সুউচ্চ ভবন, এসব তারই অবদান। সাদেক হোসেন খোকার কথাটা না বললেই নয়। মুক্তিযুদ্ধ, ক্রীড়াঙ্গন, দেশ গঠনের রাজনীতি এবং নগর পরিচালনা, সাদেক হোসেন খোকা সবখানেই ছিলেন। নিজের সময় তিনি ছিলেন বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতাদের একজন। আশির দশকে বামপন্থী রাজনীতি ছেড়ে বিএনপিতে আসার পর গণতন্ত্র পুনরুদ্ধার থেকে শুরু করে সাংসদ বা মন্ত্রী হওয়া, খোকা সব কিছুতেই সফল হয়েছেন। উনিশশো নব্বই সালে বাবরি মসজিদের ঘটনাকে কেন্দ্র করে পুরান ঢাকায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হলে তা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি অবিভক্ত ঢাকা সিটির সর্বশেষ মেয়র। মেয়র হিসেবে খোকা নিজের সবটা উজাড় করে দিয়েছিলেন। নগরীর উন্নয়নের পাশাপাশি সবার ডাকে তিনি ছুটে যেতেন। সাবেক স্পিকার জমিরউদ্দিন সরকারের নামটাও থাকবে এই তালিকায়। শুধু দেশের অভ্যন্তরেই নয়, বিএনপির এই নেতা বৈদেশিক সমস্যা নিরসনেও ভূমিকা রাখতেন। উনিশশো একাশি সাল পর্যন্ত তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে পাঁচবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। আন্তর্জাতিক আইনের জটিলতা থেকে শুরু করে নিরস্ত্রীকরণের গুরুত্বপূর্ণ বিষয় এবং মধ্যপ্রাচ্যের চির অধরা শান্তি প্রক্রিয়া পর্যন্ত তার অবদান অবিস্মরণীয় হয়ে আছে। অতীতে বিএনপির হয়ে রাজনীতি ও জনসেবায় নাম কুড়িয়েছেন এমন আরেকজন হলেন A Q M Badruddoza Chowdhury. একটা সময় বিএনপি ছেড়ে দিলেও তার কাজগুলো এখনও আলোচিত। বদরুদ্দোজা চৌধুরী বিভিন্ন সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। একজন প্রখ্যাত চিকিৎসক হিসেবে তার সুনাম রয়েছে। তিনি হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট নামে একটি ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন। এই ট্রাস্টের মাধ্যমে দেশের প্রথম মহিলা মেডিকেল কলেজ উত্তরা মহিলা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। নিজের চেম্বারে তিনি নিয়মিত রোগী দেখতেন। সাংবাদিক শফিক রেহমান সেই অর্থে বিএনপির কোনো নেতৃস্থানীয় ভূমিকায় নেই, তবে বিএনপিতে তার প্রভাব আছে। দেশের কল্যাণেও তার অবদান আছে, বিশেষ করে মিডিয়া অঙ্গনে। যায় যায় দিন পত্রিকা প্রকাশের মাধ্যমে তিনি এরশাদ বিরোধী আন্দোলনে অবদান রাখেন। এরপর ধীরে ধীরে বিএনপি ঘনিষ্ঠ হয়ে পড়েন। দু হাজার এক জাতীয় নির্বাচনী প্রচারে শফিক রেহমান বেগম জিয়ার ভাষণ লিখে দেন। তার সুলিখিত ভাষণগুলো সে সময় বেশ প্রশংসা পায়। বলা হয়নি মেজর হাফিজউদ্দিন আহমেদের কথা। একটা সময় মেজর হাফিজ ছিলেন সেনা কর্মকর্তা। জেড ফোর্সের অধীনে মুক্তিযুদ্ধে অংশ নিয়ে পেয়েছিলেন বীর বিক্রম খেতাব। পরবর্তীতে বিএনপির রাজনীতিতে এসেও দু হাতে সুনাম কুড়িয়েছেন। নিজের দীর্ঘ রাজনৈতিক পথ চলায় তিনি কখনো পদ পদবীর মায়া করেননি। একাধিকবার সাংসদ হওয়া ছাড়াও দায়িত্ব পালন করেছেন বাণিজ্য, পাট ও পানি সম্পদ মন্ত্রণালয়। রাজনীতি ছাড়াও একজন ফুটবলার ও ফুটবল সংগঠক হিসেবে তিনি সফল হয়েছেন। ফিফা তাকে বিংশ শতাব্দীতে বাংলাদেশের সেরা ফুটবলারের সম্মানে ভূষিত করেছে। বরেণ্য এ ব্যক্তিরা দেশের পাশাপাশি বিএনপির রাজনীতিকে এগিয়ে দিয়েছেন।